আলাইকুম, চলে এসেছি আজকে রাজ কসমেটিক্সে। আবারও কিছু হচ্ছে ওনাদের ভাইরাল প্রোডাক্ট নিয়ে এসেছি। আমাদের সাথে আছেন রাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
এটা জিনিস করবেন না মামা, খারাপ জিনিস আপনার কাপড়
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক। আজকে আবার হাজির হয়েছি রাজ কসমেটিক থেকে আপনার ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে।
আপনি একজন কুরিয়ারে বলবেন যে কেমন। এই যে আপা বড় পর্দায় মানে মানে ভালো হইলে যে কোনো জিনিস কিনে, নাহলে কোনো
আমাদের এখানে কিন্তু হাজার হাজার আইটেম আপনারা পাবেন, নাই কোনো শব্দ নাই রাজ কসমেটিকে। ব্র্যান্ডের দামি দামি রিজনেবল সব রেটের আপনি এখানে প্রোডাক্ট পাবেন, আপনার যেটা যে রেটের আর কি।
আমি বললাম বোন নাম দাম একটা বর্ণনা দিলাম। কি ভাই কথাটা খারাপ করলাম বোন, আপনি চিন্তা করবেন না বোন।
হিউজ পরিমাণ কালেকশন, আমরা চাইলে সব দেখাইতে পারি না, তো কিছু কিছু আপনার যে জিনিসগুলো শীতের জন্য প্রযোজ্য ভালো, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আপা কিছু জিনিস বাইরে থাকে অনেক, কিন্তু বাইরে থাকলে লাভ কি? ওই পাঠালে নিভে ক্রিম আর নিভিয়া ক্রিম আছে না আপা?
আজকে যেটা দেখাবো এটা হলো থানাকা প্যাক। থানাকা অবশ্যই ম্যাক্সিমাম আপুরা আপনারা ইউজ করেন থানাকাটা।
ভাই বিশ্বাস করেন, দুবাই আছে, সৌদিতে আছে, খালি নিভিয়া ক্রিম পাঠায়, নিভিয়া ক্রিম।
থানাকার কম্বো দেখাবো। এটা হলো থানাকা প্যাক। এটা আপনার থানাকা প্যাকটা হলো কিভাবে ইউজ করবেন।
এই যে নিভিয়া সব ক্রিম, এই যে এটা।
থানাকা প্যাকটা হলো দেখা যায় কি আপনার একটু চামচে করে একটা বাটিতে আপনার দেখা যায় 2-3 চামচ যতটুকু লাগে নিয়ে একটু গোলাপ জল বা নর্মাল পানি দিয়ে মেশায় পেস্ট বানিয়ে আপনি মুখে সুন্দর মতো মেখে রেখে দিবেন।
আর সাবান পাঠাবো কি আমরা কই যে এগুলো ভাইরাল, এগুলো ভাইরাল আমি যেটা পাঠাবো ওটাই
এটা দিনও করা যায়, রাতেও করা যায়। মেখে রেখে দিলেন রাতে ধরেন আপনার 10-15 মিনিট পরে এরপরে ধুয়ে ফেলবেন সুন্দর করে। ধোয়ার পরে আপনি ময়শ্চারাইজারটা ইউজ করতে পারেন। এই ময়শ্চারাইজারটা আপনি ইউজ করতে পারেন। এটা হলো থানাকা ময়শ্চারাইজার, আর হলো থানাকার এটা লোশনটা, এগুলো আপনারা ইউজ করবেন।
খানা যদি বেশি শক্ত হয় না, হালকা একটু গোলাপ জল আছে না, দিয়ে দিবেন।
হাতে পায়ে কালো দাগ টাগের জন্য এই থানাকা প্যাক লোশনটা ইউজ করবেন।
হ্যাঁ, জিনিসটা ভালো থাকে। আর মামার কিন্তু আরেকটা কথা বলি, মামা আপনার কিন্তু বয়স কম, মনে কিছু নেন না, খুব কেয়ারফুল ভাবে যে কোনো জিনিস আমাকে কিনেন না কিনেন সেটা কথা, আমি আমার বোন হিসাবে বাগি হিসাবে কথাটা বলি যে মামা অনেক সময় না দোকানদার যদি আমি কই না যে মামা এটা নিয়েন না,
আর এই লোশনটা হলো হোয়াইটেনিংয়ের জন্য খুবই কাজ করবে। আর আমাদের একটা স্যাফরন সোপ, প্রিমিয়াম স্যাফরন সোপ, আপনারা দেখা যায় অনেকে স্যাফরন সোপ বিক্রি করে, দেখা যায় কি ভিতরে স্যাফরন থাকে না, আপনার একদম পরিমাণে কম থাকে, বোঝা যায় না। আমাদের স্যাফরন সোপগুলো আপনারা দেখবেন এখানে অনেকগুলো স্যাফরন দেওয়া থাকবে একেবারে। এটা 250 টাকা করে আপনারা নিতে পারবেন আলাদা।
আল্লাহর রহমতে বোন খারাপ বলবো না, দিলে আল্লাহর কাছে টাকা রাখবেন, এক কথাই শেষ, লাখ টাকা জিনিস
আমাদের থানাকা প্যাকটা আপনারা নিতে পারবেন হলো মাত্র 350 টাকা করে, 350। এখানে আরেকটা সাইজ আছে ছোট, এটা হলো 200 টাকা, 200 টাকা, 350 টাকা। এরপরে হলো আপনার থানাকা লোশনটা নিতে পারবেন হলো আপনার 450 টাকা, থানাকা ক্রিমটা 350 টাকা।
কোটাটা ইয়া টিউব ওই যে হা হা
এই এভারেজে আপনার দেখা যায় কি অনেক টাকা চলে আসবে। সেক্ষেত্রে আমরা একটা কম্বো নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা আপনারা নিতে পারবেন হলো চারটা মিলাই হলো একটা কম্বো, থানাকা চারটা মিলে একটা কম্বো আপনারা 1250 টাকা, এটা আপনারা নিতে পারবেন 1200 টাকা করে।
কি কি পাচ্ছে এখানে?
এখানে চারটা আইটেম পাচ্ছে আপু, একটা thanaka pack, thanaka moisturising cream, thanaka lotion, saffron সোপটা।
এটা কি তুমি বোন এগুলো না
এই সবগুলা হলো আপনার 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
শ্যাম্পু শ্যাম্পু আছে
সাথে আপনারা আমাদের একটা লিপ বাম, আমরা এটা হলো কোরিয়ান
এটা রাখবে না মামা আপনার
একটা লিপ বাম গিফট পাচ্ছেন।
একটা লিপ বাম, একটা কোরিয়ান লিপ বাম। আমরা আপনাদেরকে যেটা কোরিয়ান আপনার অনেক ভালো মানের একটা লিপ বাম, ঠোঁট কালো দাগগুলো দূর করে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন এই থানাকার সাথে একেবারে ফ্রি।
আবার তুল দেখান
মাত্র চারটা আইটেম নিয়ে আপনার হলো মাত্র 1200 টাকা, সাথে এটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এরপরে হলো আমাদের আজকে এই জিনিসটা দেখাবো, এটা বর্তমানে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাই আমার এটা দেবো ওইটা আমার ছোটটা দেবো,
এটা হলো ফিলিং জেলগুলো আপনার আনার ফলে ফিলিং জেল।
শীতে পিলিং জেলের কিন্তু দরকার আছে, তাই না?
হ্যাঁ জি জি ফিলিং, হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই আপু দরকার আছে ফিলিং করার জন্য। দেখা যায় কি আপনার রুক্ষ হয়ে যায়, রাফ হয়ে যায়, সেটার জন্য আপনার অবশ্যই ফিলিং জেলগুলো ইউজ করতে হবে।
মামা একটু
এই ফিলিং জেলটা হলো দেখেন আনার ফলের আছে, টমেটো আছে, কিউকাম্বার আছে, অ্যাপেল আছে, চারটা আপনার ভেরিয়েন্টের আপনার ফিলিং জেলগুলো, এগুলো খুবই ভালো মানের। আর এটা আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে মাত্র 700 টাকা করে আপনারা নিতে পারবেন, 700 টাকা করে নিতে পারবেন। এরপরে ওসুফি সিরাম তো আমরা আগের ভিডিওতে প্রত্যেকবারে দেখিয়ে আসছি, এগুলো অত্যন্ত ভালো মানের আর একদম গ্যারান্টি করা প্রোডাক্ট। এটা হলো আপনার অরিজিনাল প্রোডাক্ট একদম দেখেন, এই জিনিসগুলো একটু দেখেন আপনারা, একদম সিল করা থাকবে সুন্দর। আর অবশ্যই এগুলো আপনার একদম খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা জিনিস। স্যাফরনের পরিমাণ যদি কম থাকে সেটা কিনবেন না, কারণ কিনতে হবে স্যাফরন বেশি দেখে এবং ভালো মানের জিনিস, ভালো জায়গা থেকে। রাজ কসমেটিক হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আসবেন যারা ঢাকা আছেন আমাদের শপে ভিজিট করবেন, ভালো ভালো জিনিসগুলো আপনারা নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার প্রোডাক্ট যেটা যেটা আমরা দেখাইছি ওগুলো আপনি দিয়ে দিতে পারবেন, আমরা ইনশাল্লাহ পাঠাই দেবো। এরপর আমাদের নাইট ক্রিমগুলো আছে, এগুলো তো গ্যারান্টি করা, কি বলবো আর এগুলার কথা, 100% গ্যারান্টি সহ এই ক্রিমগুলো একদম আপনি যে যে প্রবলেমের জন্য ইউজ করেন একদম টোটালি কাজ করবে আলহামদুলিল্লাহ। কেউ যদি বলেন যে কাজ হয় না তার টাকা ফেরত দিয়ে দেবো এতটুকু। আমাদের ক্রিমগুলো 99% আপনি আপনার রিভিউ পাবেন ভালো, 99% গ্যারান্টি, একবারে 100-এর জায়গায় 99% কাজ করবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এরপরে একটা কোরিয়ান প্রোডাক্ট, এটা দিনের বেলা আপনারা ইউজ করে স্কিনকে স্মুথ রাখার জন্য, এটা মাত্র 420 টাকা করে আপনারা নিতে পারবেন। বেশি কালো হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে, তারা আমাদের এই লোশনটা ইউজ করবেন। এটা অনেক ভালো ভিটামিন দেওয়া থাকবে ভিতরে এবং অনেক সফট করবে, উজ্জ্বলতা বাড়াবে। এটা মাত্র 650 করে নিতে পারবেন। আমাদের অবশ্যই যারা আমাদের শপে আসবেন, আমাদের দোকানের আপনার সাইনবোর্ড দেখে আসবেন, আমাদের নাম্বারগুলো রেখে দেবেন, মার্কেটের সামনে এসে ফোন দেবেন। অনেকে দেখা যায় কি আপনার আমাদের দোকানের নাম দিয়ে অনেকে সেল করে, দেখা যায় কি রাজ কসমেটিক খুঁজতেছেন, বলে যে হ্যাঁ রাজ কসমেটিক আসেন আসেন। আপনারা অবশ্যই আসার আগে সাইনবোর্ড আমাদের এসে সাইনবোর্ড দেখে তারপর।
আর রাজ ভাই কিন্তু অলওয়েজ থাকে শোরুমে, ঠিক আছে?
আর আমি তো অলওয়েজ দোকানে আছি ইনশাল্লাহ, আপনারা অবশ্যই চলে আসবেন। আর যে আসতে পারবেন না, অনলাইনে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের রাজ কসমেটিকের ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই এখানে নক করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।